এই ডিজাইনটা তিন ভরির ভিতরে আছে। এই যে এই একটা ডিজাইন আছে, তারপরে এ আর একটা ডিজাইন রয়েছে।
জি
আরিফ ভাই ভিউয়ার্সদেরকে দেখায় দেন, এগুলা এগুলো আছে আপনার চার ভরির কাছাকাছি।
জি
গত দুশো দুই সপ্তাহের তুলনায় এখন কিছুটা রেট কমছে। অনেক ভিউয়ার্সরা মূলত আমাদের এখানে গোল্ড ক্রয় করতে এসে বলে থাকেন যে রেট কমে গেছে। মূলত বাড়ার সময় প্রতি গ্রামে দশ রিয়াল বাড়ে, কমার সময় দুই রিয়াল এক রিয়াল কমে।
জি জি
শহীদ ভাই, এই ডিজাইনগুলো আছে আপনার এক ভরি দুই আনা তিন আনার ভিতরে, সিম্পল, সবসময় রাফ ইউজের জন্য সুন্দর ডিজাইন।
জি জি হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আজকে স্বর্ণের আপডেট মূল্য কত রমজান উপলক্ষে, কারণ রমজানের ভিতরে অনেক ভাই এবং অনেক বোনেরা আপনার স্বর্ণের আপডেট মূল্যগুলো জানতে চান। তো সেজন্য আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আজকের ভিডিওতে আমার সঙ্গে আছে রাসেল ভাই। তো আপনারা অনেকেই চেনেন, পরিচিত মুখ। ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক চুরির ডিজাইন দেখাবে, কারণ অনেক বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন ভাইয়া একুশ ক্যারেট বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য কত এবং কি চুরির ডিজাইনগুলো দেখাবেন। তো ইনশাআল্লাহ আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো রমজানের ভিতরে আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যগুলো জানাবো এবং কি আমি চলে আসলাম রাসেল ভাইয়ের কাছে। তো আপনারা অনেকেই চিনেন, রাসেল ভাই খুব পরিচিত মুখ। তো ভাইয়া আমাদের আজকে কি দেখাবেন এবং কি রেটটা দেখাবেন? আর অবশ্যই একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট,
আজকের মূলত গোল্ডের প্রাইস হচ্ছে, যেহেতু টোয়েন্টি টুটা বেশি চলে, টোয়েন্টি টু হচ্ছে তিনশো বাইশ রিয়াল হচ্ছে অরিজিনাল গোল্ড প্রাইস আজকে,
বাইশ বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটের তিনশো বাইশ রিয়াল, এবং এটার সাথে ট্যাক্স প্লাস হবে আর কি।
আচ্ছা
এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট হচ্ছে তিনশো সাত রিয়াল, এটা হচ্ছে গোল্ড প্রাইস, এর সাথে ট্যাক্স প্লাস হবে আর কি।
আচ্ছা জি,
তো আমরা আপনাদেরকে আজকে যেই চুরির ডিজাইনগুলো দেখাচ্ছি,
আমাদেরকে আর কি আর কি এটা একটু ভাঙাই দেখান যে এক ভরি কত আসে।
এক ভরির রেট আচ্ছা তিনশো বাইশ রিয়াল হচ্ছে গোল্ড প্রাইস, এর eleven point six six four হচ্ছে বাংলাদেশের এক ভরি আর কি, ঠিক আছে।
জি জি
এর সাথে আবার ট্যাক্স আছে, ট্যাক্স সহকারে প্রায় বিয়াল্লিশ চার হাজার তিনশো চার হাজার দুইশো ডিজাইনের উপরে যায় একটু কম বেশি আছে।
আচ্ছা,
তো নর বাইশ ক্যারেট নর্মালি আপনার এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে বাংলাদেশের হিসাবে ভরি আসবে, এক ভরির দাম আসবে আমাদের এখানকার হিসাবে।
এটা কত ক্যারেট? বাইশ ক্যারেট। জি জি
এটা হচ্ছে সবগুলা ডিজাইনের প্রাইস কিন্তু সেম না, কারণ অনেক সময় কি হয় কিছু ডিজাইনের কারণে রেটে যায় কম বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে নর্মালি এক লাখ পঁয়ত্রিশ হাজারের মতো পরে আর কি বাংলাদেশের হিসাবে ভরি। এবং একুশ ক্যারেট যেটা রয়েছে সেটা হচ্ছে তিনশো সাত টাকা হলে আপনার প্লাস ট্যাক্স করলে চার হাজার একশো বা চার হাজার রিয়ালের মতো পড়ে।
জি জি
যদি বাংলাদেশ হিসাব বলি তাহলে এক লক্ষ আঠাশ থেকে তিরিশ হাজারের ভিতরে এক ভরির রেট থাকে বাংলাদেশে।
আর তো আমাদের কিছু চুরির ডিজাইন দেখাবেন, অনেক বোনেরা অনেক ভাইয়েরা কমেন্ট করেছে। তো
জি, চুরির ডিজাইনগুলো মূলত এখানে দেখাইতে পারেন ভাই, এখানে আছে চুরির ডিজাইন। এর ভিতরে আমি কয়েকটা ডিজাইন দিয়ে আইডিয়া দিই কাস্টমারের যাতে বুঝতে, ভিউয়ার্সদের যাতে বুঝতে সুবিধা হয়।
জি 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 জি
যেমন এই ডিজাইনগুলো আছে এক ভরি দু আনা দুই আনা তিন আনার ভিতরে আছে এই যে এই ডিজাইন ডিজাইনগুলা দেখেন।
মাশাআল্লাহ, সব সময় পরার জন্য। হ্যাঁ,
জি, সবসময় রাফ ইউজের জন্য সুন্দর ডিজাইন আর কি।
আমরা কিছু চুড়ি নিয়ে নেব উপরে আপনাদের দেখানোর জন্য ডিজাইন, তারপরে প্রতিটা।
তো আরিফ ভাই, এই ডিজাইনগুলো আছে আপনার এক ভরি দুই আনা তিন আনার ভিতরে, সিম্পল সবসময় রাফ ইউজের জন্য সুন্দর ডিজাইন।
জি জি জি
এবং আরেকটু বেশি চাইলে এই যে এই ডিজাইনগুলো আছে দেড় ভরির ভিতরে, আবার এই যে এটা আছে দেড় ভরির ভিতরে ডিজাইন।
আচ্ছা,
মূলত কয়েকটা ডিজাইন দিয়ে ভিউয়ার্সদেরকে আইডিয়া দিচ্ছি।
জি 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 জি
এই যে এগুলা কিন্তু বাইশ ক্যারেটের সবগুলা ডিজাইন নিছি। এই ডিজাইনগুলোর ভিতরে এটা এগুলো হচ্ছে এক ভরি দুই আনা তিন আনার ভিতরে আসবে এই ডিজাইনগুলো, অর্থাৎ সৌদি আরবের ওজনে যেটা তেরো গ্রাম বারো গ্রামের ভিতরে, এগুলো আছে সতেরো থেকে আঠারো গ্রাম এই চুড়িগুলা।
জি
এবং এই এই চুড়িগুলো আছে দুই ভরির ভিতরে, তেইশ তেইশ সাড়ে তেইশ গ্রাম চব্বিশ গ্রামের ভিতরে এই এই ডিজাইনগুলো আছে।
আচ্ছা,
তো এগুলা এগুলোর ওজন হচ্ছে তেরো গ্রাম।
তো আমাদের এই ডিজাইনটা দেখাবেন একটু, ওজন কতটুকু এবং মূল্য।
জি, এটার এটার ওজন হচ্ছে তেইশ গ্রাম তিন পয়েন্ট, তেইশ গ্রাম তিন পয়েন্টের আজকের রেট হিসাব করলে আমরা কিন্তু নর্মাল রেটটা দিচ্ছি।
জি
এরপরে আপনার দোকানে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে। আজকের রেট তিনশো বাইশ টাকা প্লাস ট্যাক্স হলে আট হাজার ছয়শো বিশ আঠাশ রিয়ালের মতো রেট আসতেছে আর কি, এটা সৌদি আরবের রিয়াল।
জি আচ্ছা,
এবং যেহেতু আপনার বাংলাদেশি ভিউয়ার্সরা দেখতেছে, তাদের তাদের ক্ষেত্রে আপনার প্রায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো
জি জি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা
আসবে, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো আসবে রেট এইটা।
এই যে এটা। হ্যাঁ, আচ্ছা, জি জি জি
জি জি, এটা এটা হচ্ছে নর্মাল প্রাইস, যেটা অরিজিনাল প্রাইস চলতেছে সেটা, এরপরে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার রেট যদি বলি, এটা আছে সতেরো গ্রাম, সতেরো গ্রাম প্রায় দেড় ভরি আছে আর কি।
এটা দেখবো আমরা।
জি, এটা তাহলে এটার রেট আসবে আপনার প্রায় ছয় হাজার তিনশো পঁচাত্তর রিয়ালের মতো।
হুম, ছয় হাজার তিনশো পঁচাত্তর রিয়াল।
জি জি, প্রায় দুই লক্ষ প্লাস আসতেছে আর কি, দুই লক্ষ চার হাজার টাকার মতো আসতেছে এই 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 ডিজাইনটা।
এগুলো তো সবই বাইশ ক্যারেট। হ্যাঁ, আচ্ছা,
জি জি, বাইশ ক্যারেটের একদম। আর ছোটোর ভিতরে যেগুলো এই যে এক ভরির ভিতরে আছে, এগুলা এগুলার রেট হচ্ছে আপনার এই দুটোটাই সেম ওজন, তেরো গ্রাম, এক ভরি থেকে একটু বেশি আছে আর কি, এক ভরি চার আনার কাছাকাছি আছে।
জি জি
এই ডিজাইনগুলোর আপনার রেট আসবে প্রায় চার হাজার আটশো সাড়ে সাতশো রিয়ালের মতো, এবং বাংলাদেশের রেট হিসাব করলে প্রায় দেড় লক্ষ টাকার মতো আসতেছে আর কি এইগুলার, এই ডিজাইনগুলার রেট।
আচ্ছা, যাক,
এছাড়া আরিফ ভাই এখানে যে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি, আরো অনেক ডিজাইন রয়েছে এখানে।
জি জি জি।
মূলত আপনি যদি কাছে থেকে ভিউয়ার্সদেরকে দেখান এই ডিজাইনগুলা, রেটের হিসেব করে ওজন অনুযায়ী আর কি দাম আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে আপনারা পছন্দ করে নিতে পারবেন। তবে রেটটা আমি যে দেখালাম ওরকমের আসবে। তো আপনারা যদি এই রেটে এই রেটের ভিতরেও আপনারা নিতে আসেন, তারপর আলাদা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
জি
আর এখন বর্তমানে কিন্তু আপনারা জানেন স্বর্ণের দামটা অনেক হাই, কারণ
জি জি স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি এখন রমজানে। গত দুশো দুই সপ্তাহের তুলনায় এখন কিছুটা রেট কমছে। অনেক ভিউয়ার্সরা মূলত আমাদের এখানে গোল্ড ক্রয় করতে এসে বলে থাকেন যে রেট কমে গেছে। মূলত বাড়ার সময় প্রতি গ্রামে দশ রিয়াল বাড়ে, কমার সময় দুই রিয়াল এক রিয়াল কমে। সেই ক্ষেত্রে এটাকে কমা বলে না, মূলত রেট কিন্তু বেশি আছে বর্তমানে।
জি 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 জি।
এছাড়া আমাদের এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে। আপনি এই যে একুশের কালেকশনগুলো আবার অনেক সুন্দর হয়, যেহেতু একুশের ডিজাইন এখানে বেশি চলে।
তো দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। তো আপনাদেরকে এই ডিজাইনের ভিতর থেকে কিন্তু আমি কিছুটা দেখালাম, তো আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
জি,
তো ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা জানতে পারবেন যখন স্বর্ণের রেটটা কমবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আপনারা সব সময় আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কি আমার ভিডিওগুলো দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এরকমের ভিডিও দিয়ে থাকবো। তো আস
আরো একটু ভারী ওজনের ভিতরে যদি চান তাহলে ভারী ওজনের ভিতরে কয়েকটা দেখাই দিই।
জি
এগুলো আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গ্রামের মতো, অর্থাৎ তিন ভরি বাংলাদেশের এই ডিজাইনটা তিন ভরির ভিতরে আছে। এই যে এই একটা ডিজাইন আছে, তারপরে এ আর একটা ডিজাইন রয়েছে।
জি
আরিফ ভাই ভিউয়ার্সদেরকে দেখায় দেন।
জি জি
এগুলা এগুলো আছে আপনার চার ভরির কাছাকাছি, এগুলো আছে চার ভরির কাছাকাছি, এগুলো আছে তিন ভরি। আপনার রেট অনুযায়ী আসবে আর কি এই ডিজাইনগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আজকে আপনাদেরকে দেখালাম যে চুড়ির কালেকশনগুলো এবং কি প্রাইসটা কত আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্টে লিখে দেবেন, আমি সেই ধরনের ভিডিও দিব। আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, ধন্যবাদ রাসেল ভাই, অনেক সুন্দরভাবে আমার ভিউয়ার্সদের বুঝিয়ে দিয়েছেন।
ঠিক আছে এভরিওয়ান, ইনশাআল্লাহ আসবেন, আসলে ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ। আরিফ ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসছেন বললে অবশ্যই ডিসকাউন্ট হবে। এবং আমারও একটা চ্যানেল রয়েছে মাইরা ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে সেখান থেকেও এই সৌদি আরবের সংক্রান্ত অনেক ভিডিও দেখতে পারবেন।
জি, ঘুরে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই প্রিয় দর্শক।
ঠিক আছে ভাইয়া, ওকে।